আজ 18 রমজান, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে এক নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আজ ভাবতেছি বাচ্চাদের নিয়ে একটু মার্কেটে যাব কেনাকাটা করার জন্য। তো সকাল সকাল রান্নার অল্প একটু কাজ সেরে রাখতেছি। তো আমি এই তিনটা ডিম সুন্দর মতো ভাজি করব। মেয়েকে ডিমটা খাইয়ে নিয়ে, মানে ডিম ভাজি দিয়ে ভাত খাইয়ে নিয়ে মার্কেটে যাব। তো বন্ধুরা, আরও কিছু রান্না করব, শুধু ডিম ভাজিটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ডিম তিনটা একসাথে দিয়ে অন্যরকমভাবে ভাজি করব। বন্ধুরা, সুন্দর মতো ডিমটা ভাজি করে বাচ্চাদেরকে খাওয়াই নিয়ে মার্কেটে যাব। না হলে বাচ্চারা শুধু এই বাহানা ওই বাহানা করে থাকে। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাকে সুন্দর মতো বাড়ি থেকে পেট ভরে খাইয়ে নিয়ে যেতে পারেন, যাতে তাদের বাহানাটা এবং অস্বস্তিটা একটু কম লাগে। তো বন্ধুরা, রান্না বান্না শুরু করে দিচ্ছি। ইচ্ছা সামনে মার্কেট তো করতেই হবে, তবে মার্কেটে যদি আপনি সকালে যান তাহলে রাতের আগে ফিরবেন না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিতে পারি। তো এই জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়বো বলে সব কাজ কাম একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, যাতে একটু হলেও সকালে আসতে পারি। ছোট বাচ্চা নিয়ে বোঝেন তো, যাদের ছোট বাবু আছে তারা বোঝে ছোট বাচ্চা নিয়ে কোথাও বের হলে কতটা কষ্ট হয়। তো মেয়েকে খাইয়ে ছোট বাবুকে খাইয়ে একবার রেডি হয়ে যাব মার্কেটে যাওয়ার জন্য। জানি না আজকে কিছু কিনতে পারবো কি না, তারপরেও যাই দেখি কি অবস্থা।
তাহলে শেষ হলে তারপরে দিব।
সুন্দর মতো কড়াইয়ে গরম তেলটা গরম হওয়ার পরে
আপনি ভালো কথা তো।
মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে ডিম তিনটা ভেঙে দেব।
মুই।
ভেঙে সুন্দর মতো নাড়াচাড়া করে কড়া করে ভাজবো। ডিমটা একটু কড়া না হলে আমার মেয়ে খেতে চায় না, বলে আম্মা এসব কি রান্না করেছো, এগুলো কি খাওয়া যায়? তো একঘেয়েমি ডিম খেতে খেতে আমার মেয়ে বলতেছে আম্মু একটু ঝাল ঝাল করে ডিমটা করে দাও। তো এভাবে আমি মাঝে মাঝে এরকমভাবে ডিমটা তাকে ভেজে দিই। ভাত না খাক, ডিমটা খেলেও বাচ্চারা অনেক সময় থাকতে পারে। আর বাচ্চা ছোটটা তো অনেক ছোট, সে তো এইগুলো খাইতে পারে না, তার জন্য আলাদা ব্যবস্থা আছে, মানে সুজি রান্না করে তাদেরকে খাওয়াবো। এদিকে আমি রান্না করতেছি, ওইদিকে আমার মেয়ে সুন্দর মতো রেডি হচ্ছে। মাশাআল্লাহ, এখন আমার বাচ্চা নিজের রেডি নিজে হতে পারে।
একটু বাবুরা একটু বড় হলে মায়েদের জানে শান্তি হয়। তো আমার মেয়ে তো একটু বড় হয়ে গেছে মাশাআল্লাহ, সে নিজেই রেডি হতে পারে, সে নিজে রেডি হয়ে গেছে। আর আমার ছোট বাবুটাকে আমি রেডি করব, রান্নাটা করে দিচ্ছি। এটা খেয়ে আমার মেয়ে বেরিয়ে পড়বে, সে তো রেডি হয়েই আছে। বন্ধুরা, বাচ্চারা যখন একঘেয়েমি খাবার খেতে পছন্দ করে না, তখন কিন্তু এই খাবারটা আপনারা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা এই ধরনের মাঝে মাঝে ভিন্নধর্মী খাবার বাচ্চারা খুব পছন্দ করে থাকে। এরপরে মরিচ পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে ডিমগুলো ভেঙে দেব। তো আজকে এক হাত দিয়ে ডিম ভাঙার চেষ্টা করলাম, তো সফলও হলাম। এই দেখুন, এরকমভাবে ঝুড়ি ভাজার মতো করে ডিমটা ভেজে দেব। সুন্দর মতো কড়া কড়া করে ভাজবেন ডিমটা। দেখুন দেখতেই কেমন কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। তো এই যে ডিমটা খাওয়া শেষ হয়ে গেছে, এবারে আমার মেয়ে রেডি হয়ে বের হয়ে পড়েছে যাওয়ার উদ্দেশ্যে। আর এই দেখুন আমার ছেলে, আমার মেয়েটা ছেলেকে কোলে নিয়ে বললাম, এই দেখো আমাদের দুই ভাই বোনকে দেখাও সব বন্ধুদের। তো দুইজনে মাশাআল্লাহ রেডি হয়ে গেছে, এখন যাব। তো এই যে দেখুন আমাদের দোকানের সামনে জামরুল গাছ, জামরুল গাছে জামরুল ধরেছে, আবার অনেকটাতে ফুল এসেছে। তো বন্ধুরা, মার্কেটে যেয়ে দেখি এত পরিমাণে ভিড়, দোকানে ঢোকার কোনো সুযোগ পাচ্ছি না। যেই দোকানে যাই সেই দোকানেই ভিড়। তো এখান থেকে ওর আব্বুর জন্য পাঞ্জাবি বানাইতে দিছি। আর এই যে আমার মেয়ের জামা খুঁজতে খুঁজতে যান শেষ। যেখানেই যাই একটা জামা পছন্দ হইলে অন্য দোকানে যেয়ে ওই রকম ডিজাইন ছাড়া জামা পছন্দ হয় না। তো ওই যে পাকিস্তানি থ্রি পিসের মতো থ্রি পিস দেখে আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। আর এই যে আমার জন্য জামা দেখা হচ্ছে, দুটো কালার আছে। এই জামা ছাড়া পছন্দ হলো না আমার, এইটা আর নিচের এইটা ছাড়া আর পছন্দ হলো না। তো বন্ধুরা, কোনটা নিলাম পরে আপনাদেরকে দেখাবো। আমার জামা কেনা হয়ে গেছে, মেয়ের বাবার জামা বানাইতে দেওয়া হয়ে গেছে পাঞ্জাবি, কিন্তু মেয়ের আর ছেলের জামা খুঁজে পাচ্ছি না। তো অবশেষে খুঁজতে খুঁজতে চারিদিক তন্ন তন্ন করে খুঁজে ফেলেছি, তারপরেও পছন্দসই জামা হচ্ছে না, যেটা হচ্ছে সেটা আমার মেয়ের গায়ে লাগতেছে না। তারপরে দেখলাম একটা বোরখা আমার জন্য। তো এর